শোনা তো? আজকে আমাদের বড় উরমা অঞ্চলের প্রধানকে আমরা মোট ছ দফা দাবি নিয়ে আমরা স্মারকলিপি প্রদান করি। প্রথম আমাদের দাবি ছিল, যেটা হয় নাই এতদিন পর্যন্ত, এখনও পর্যন্ত হয় নাই, কাজই করে নাই, টোটাল আটটা বুথে কাজ পায় নাই, বিজেপির যেটা বুথগুলোতে কাজ পায় নাই, সেটার দাবি ছিল যে পঞ্চায়েতের কাজ প্রত্যেক বুথে সমানভাবে বন্টন করতে হবে। মানে পঞ্চায়েতের যতগুলো বুথ আছে, টোটাল মেম্বার আছে 17টা, 17টা বুথে সমান কাজ বন্টন করতে হবে। দ্বিতীয় ছিল আমাদের জল জীবন মিশন আর সিআরপিএফ যে নিয়োগ হয়েছে, সেগুলা কিভাবে নিয়োগ হলো সেটা আমরাকে জনসম্মুখে আনতে হবে। সেটা বলছে আমরা একটু জানবো প্রশাসনের কাছে, তারপরে বলবো। তৃতীয় ছিল বর্তমানে পঞ্চায়েতে মোট কতজন আমাদের পেনশন হোল্ডার আছে এবং সেটা জনসমক্ষে আনতে বলেছি, এবং এখনও পর্যন্ত যাদের 60 বছরের ঊর্ধ্বে হয়েছে, পায় নাই, তাদের ব্যবস্থা করতে। কিছু কিছু আমাদের বুথ আছে যেগুলোতে বিজেপি জিতা বুথ, সেগুলোতে রাস্তাঘাট এবং পানীয় জলের খুব সমস্যা আছে, সেগুলাতে যাতে অতি সত্বর হয় তার জন্য বললাম। আরেকটা বিষয় ছিল আমাদের এখন 6 মাস টোটাল আমাদের 16টা মেম্বার আছে, 16টা মেম্বার 6 মাস পর্যন্ত এখন পঞ্চায়েত প্রধানের আয়ত্তে আছে, কাজ হবে। 6 মাস পরে বাই ইলেকশন যাতে হয়, বাই ইলেকশনের পরে যদি না হয় তাহলে কিন্তু টেন্ডারের অপশন বন্ধ থাকবে। আর রেসিডেন্ট এবং লিগেল হেয়ার সার্টিফিকেটের ক্ষেত্রে সাধারণ মানুষকে কিছু কিছু অপদস্থ করছে প্রধান, সেটা যাতে না করে, সবাইকে, সাধারণ মানুষকে সবার কাছে যেন সেই জিনিসটা পৌঁছে, সেটাই আর কি দেওয়া হলো। এরপর আমাদের বিরঞ্চি কুমার কিছু বলবে।